পালাই নাই sheikh hasina। sheikh hasina বঙ্গবন্ধুর মাইয়া। আমি বলছি আমি কি করছি, 100 বার করবো আওয়ামী লীগ করবি। আওয়ামী লীগের মাইয়ার বুক এত বড়, এত বলতা আওয়ামী লীগের। এ বাবা, তোমরা আমারে মারলে মারো, আমার কোনো সমস্যা নাই। কোন গান না হইতে আমার দইরা লইয়া যাইতে। ওখানে হাসিনা গেছে, কারণ আমগো বাহাদুরি না উইরা তুইরা আমার ওই জায়গায় গেলে মাইরালেন আপনারা, সমস্যা নাই, আমি ডরাই না মৃত্যুরে। কয়দিন ধরে হয়েছে এই দেখ নৈরাজ্য করে দিছে, খুন খারাপি কম করছে।
হেরা করছে, এগুলো হেরা করছে।
হ্যাঁ হ্যাঁ, এই ইউনূসের উস্কানি। আওয়ামী লীগের মাইয়ার বুক এত বড়, এত বলতা আওয়ামী লীগের। গুলি করলে করুক না, গুলি করলে মরে যাবো গা। এখনো কইতে পারে না মাইছে, আমরা আমগো মতন মাইছে কইতারে এখনো বর্তমানে কাউয়ার মতন ধরে। ওই যে এইবার পেছনটা ধরতে হাসিনা নিজের লোক কোন আনে বুক খুলে মাইছে কইতে পারে, এখন আকু করতে পারে না মাইছে। এই যে সেনাবাহিনী ক্ষমতা ছাইড়া দেখ, দেখো কইতে পারে না, না পারে। হাসিনা দোষ, হাসিনা দোষ না, দোষ হইছে আমার কর্মের দোষ, আমি খারাপ, আমি ফাঁদামি বুলতামি হিন্দা মাইসা লগে অপকর্ম করে। এটা কি বিএনপি জামাত? আমার বয়স হয়েছে 55 বছর, ঠিক আছে? আপনারা তখন ফেসবুকে যুগ, একটু পাপ দিলে তাড়াতাড়ি সাংবাদিক ছেড়ে দেন। আর 2003-এ যে আছে না, মা বোন নিয়ে ঘরে থাকতে পারতো না। এই যে কোন জায়গায় জানি, এই যে ইয়াতে মৌচাক, ওই যে রাস্তার গাড়ি দেখছেন, এরকম গাড়ি, এই যে মাটি ঢালাই করে, এইরকম ঢালাই লোকে মিশিয়ে দিছে মানুষ। এই নয়ন দিয়ে দেখছি, তখন আপনাকে ফেসবুক, ইউটিউব, মোবাইল কিচ্ছু ছিল না। অন হাসিনার গন্ধ হেলিগা হয়েছে, সেই সংখ্যা ব্যাগ সরকারের গন্ধ করছে, সেই সংখ্যা তো মোবাইলের যুগ ছিল না। বলছেন আপনারা কি কইছি? গুলি করে হাসিনা মানে নাই। শোনেন, আমি যদি ন্যায্য কথা কই, কইলে বা মায় মায়ের খায়, না কইলে বা হারাম খায়। হাসিনা এই যে আমাদের সন্তানকে কেন মিথ্যা উস্কানি দিছে, কেন দিছে মিথ্যা উস্কানি? এটা কেন, কে দায়ী, কে দায়ী? এই যে
সবাই বলতে হচ্ছে sheikh hasina দায়ী।
এখন জান, এই যে ওই যে বাইছে চাকরির লেগে যুদ্ধ করতে আছে আজকে 14 দিন। এত বছর তো হাসিনা দেয় নাই, ওরা কই আপনারা কইতাছেন। হ্যাঁ, কয়জনরা চাকরি দিবে? এই বাবা, রিক্সাওয়ালা পোলাবান লেখাপড়া করে, ভ্যানওয়ালার পোলাবান লেখাপড়া করে, বড় ইয়া লেভেলের পোলাবান লেখাপড়া করে, চাকরি দিব 500 জন, চাকরি দিব 500 জনের পরীক্ষা ইন্টারভিউতে 5 লক্ষ চাকরি করতে দিব। দিব না কইছেন, জামাতের মাইসে চাকরি করে না, আমরা দেই না। হ্যাঁ, না, জামাতের মাইসে চাকরি করে। আরে এটি একটা জন্ম দিছে, জামাতের মাইসে চাকরি করে, চাকরি করে, সব মাইসে চাকরি করে। তাই না? কি সার্টিফিকেট জামাত আর ইয়া, হ্যাঁ, কি বুঝান আপনারা? জনগণের মাধ্যমে মিথ্যা ইস্যু উস্কানি দিয়ে না, এই দেশ ধ্বংস হচ্ছে মিথ্যা উস্কানিতে, ধ্বংস দিকে লড়ে গেছেন মিথ্যা উস্কানিতে, মিথ্যা বিজ্ঞান থেকে। এই এ বাবা, তোমরা আমারে মারলে মারো, আমার কোনো সমস্যা নাই। এই যে মুক্তিযোদ্ধার কোটা নিয়ে গেছে, হ্যাঁ, 5 দিনের আন্দোলন করে ক্ষমতায় বইয়া পাচ্ছে, এই বেটারা গুল্লি খাইছে, এই বেটা গো পাট্টা নাইকা, আর এরা জান বাঁচাইছে, আর বড় বড় রান খাইয়া ক্ষমতায় বইছে।
কোন গান না হইতে আমার দইটা লইয়া যাইতে টাকার পেছনে পেশাব করি, আমগো মতন জনগণ টাকা দিয়ে কিনতে পারে না। আমরা যেটা সত্য এরকম আমার লগে যদি কাজ হয় তখন আমি মিথ্যা বিভ্রান্ত কেন করবো? যেটা সত্য এটা করতে। এই মহিলা, তুমি 15 বছর থাকছো, তুমি এখন নাইমা যাও, তুমি স্বৈরাচার আছে না কেন চাকরির কথা কয়ে উস্কানি দিয়ে নামাইছে? কইছে কি মুক্তিযোদ্ধার, কয় কি মুক্তিযোদ্ধার নাইনাত করে না দিয়া আমি কি ওই ইয়া গো নাইনাত করে দিমু? ওই কথাটাই রাজাকার শব্দটা আছে না, ওইটা প্রশ্ন তৈরি করছে। আমি আপনি ইন্ডিয়া ভালোর কথা বলছি না, পাশাপাশি দেশ। আপনি যদি আমার ঘরের পাশে থাকেন, আপনি আগে আমার রাস্তা দিতে আমার বিপদ হইবে। কি করেন? পানি পানি বন্যায় সব দেশ ছাইড়া দেয়। এখন হেরা জানে, হেরা আল্লাহ জানে, হেরা যদি বিনা খাইতে বিনা দিতে দিয়ে দেয়, অগো বিচার আল্লাহ করবো। আরে পারে না, ওই জায়গায় সেনাবাহিনী আমার কাছে কইছে, আমি 6 তারিখে গেছি। এই আরে আপনারা শুনেন, আপনারা যেই পক্ষ দেন, আপনারা একটা কথা শুনেন, যেটা সত্য এটা। sheikh hasina শুনেন, 6 তারিখে 8টা বাজে আমি গেছি না, ওই সেনাবাহিনীর হাত ধরে আমি কান্দাকাটি করছি না। সেনাবাহিনী কইছে বাকি 50 মিনিট আগেও সে কইছে আমি এই বাংলা সন্তান ছাইরা যাবো না, যদি মরি আমি এখানে মরমু, আর যদি বাঁচি এখানে বাঁচমু। সেনাবাহিনী কইছে আপনি কি আপনার সন্তানের ভালো চান? পরে চিন্তা করে দেখছে কি, পরে চুপ করে দেখছে। পরে আর বইনে বুঝাইছে, বইনের কথা শোনে না। পরে মেয়ে বুঝাইছে, মেয়ের কথা শোনে না। পরে ওই ছেলে আছে না, ছেলে কইছে মা আপনি যদি বাংলার আপনার সন্তানরে না মারেন তাহলে আপনি আয় পড়েন। পরে এই যে সেনাবাহিনীর কথায় হেলিকপ্টারে সেনাবাহিনী সয় সম্মানে উঠাই দিছে। কি কন আপনারা শোনেন না, সবাই কক, আমি যদি কই পালাইছে আমার মুখ কি ধরে রাখবো? আপনি যদি কন, আপনি যদি আমার, আপনারা যদি কই এই সাংবাদিক পালায় গেছে গা ডরে, তাহলে আমার মুখ কি ধরে রাখবো বাবা? আমারে কোনো সুবিধা দেয় নাই। বয়স্ক ভাতা দিছে, মানুষের ঘরটা মানুষ অসুস্থ হয়েছে না, হ্যাঁ রে চিকিৎসা করতে টাকা দিছে, গ্রামের মানুষের কত ঘর দুয়ার উড়াই দিছে। এই যে যাগো ভূমি না, হ্যাঁ দুনিয়ার ঘর দুয়ার উড়াই দিছে।
যে sheikh hasina,
এটা তো আমেরিকা বিয়ে বিয়ে জামাত দেয় না, জান নাই ছাড়াই দিছে টাকা, ঠিক আছে, কিন্তু ওনার উদ্যোগে তো উড়াই দিছে, ওনার উদ্যোগে উড়াই দিছে।
আচ্ছা শুনেন, শুনেন, এই যে উন্নয়ন উন্নয়ন করছে না দেশে,
ওরে কি কথা দি, মেট্রো রেলে চলি, মেট্রো রেলে বানায় দিয়ে গেছি, ওহনে হাসিনা গেছে, কারণ আমগো বাহাদুরি না উড়াইয়া তুইরা আমার ওই জায়গায় গেলে মাইরালেন আপনারা, সমস্যা নাই, আমি ডরাই না মৃত্যুরে। আমার মতন হাজারো মানুষে চায়, আমি তো একা চাই না, আমি তো চাই মনের থেকে। এই এই জায়গাটা আছে না, হৃৎপিণ্ড থেকে আমি চাই, কিন্তু আরো মানুষ আছে না।
কি ওই যে
এই জায়গায় এই দেশে আমরা বিএনপি করেন, বিএনপি পক্ষ নেন, এরশাদের পক্ষ করে, জামাতের পক্ষ করে, আমি হাসিনার পক্ষ করে, দেখে আমি অপরাধী? আওয়ামী লীগ বেশি থাকবো না, বঙ্গবন্ধু এই দেশের উপরে এই কথা আওয়ামী লীগ বেশি হবে, নেতৃত্ব স্বাধীন হয়েছে, আওয়ামী লীগ হইব না। আইলে কি হইছে, আমি কিন্তু এটা আগের থেকে বুঝছি। আমার মেয়েরে কইছি, মা এই দেশ কিন্তু ভিন্ন দিকে যাইবো, এটি কোনো মুক্তিযোদ্ধা নিয়ে না, এটি হচ্ছে অন্য ব্যাপার চক্রান্ত, হেডেই তো হয়ে গেল। কি বোঝান আপনারা? এই আপনারা ভুল বুঝাই এই দেশের বিভ্রান্ত করছেন। কোন তারা বিবেকের করবো, অঞ্চল আইছে না, হ্যাঁ করবো।
ব্যাংকিং করবো মানে হেরা তো করে না এখন অব্দি, যারা আইছে এরা তো করে নাই, যারা আইছে, যারা আইবে নাই
কারা কারা করে নাই? এরা আইছে কয়দিন ধরে আইছে, কয়দিন ধরে আইছে, কয়দিন ধরে আইছে? এই দেখ নৈরাজ্য করে দিছে, খুন খারাপি কম করছে।
হেরা করছে, ওগুলো হেরা করছে।
হ্যাঁ হ্যাঁ, এই ইউনুসের উস্কানি।
ভালো করছে।
কইছি না, কইলে মাই নাই, মার খায়, না কইলে বাপে হারাম খায়। এই যে ছেলে মেয়ে মারছে, উচিত কথা কইতে গেলে ওরাও দায়ী। পালাই নাই sheikh hasina। sheikh hasina বঙ্গবন্ধুর মাইয়া, বাপকা মেয়ে, সে পালানোর ব্যক্তি না।
বঙ্গবন্ধু তো স্বৈরাচার ছিল, বাকশাল কায়েম।
কোনদিন স্বৈরাচার ছিল না। এটা কোন মতন কয় কি? কয়, বাবা তুমি সিগারেট আইনা দাও। এডি হচ্ছে এই যুগের পোলাপান। বাপরে হুকুম দেয় সিগারেট আইনা দিতে। আমি বলছি আমি কই, আমি কি কিছু করছি? 100 বার করবো আমি করি।